গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনাময়ের আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এদের এখন আর এই গরুগুলো না পার হয়ে আসতে পারে না, ওই ড্রেন কেটেছে, ড্রেনটা ঠিকও করছে না, কিছুই না, ওরাও আসতে পারছে না, তাই আমি দিয়ে আসলাম। আর এদিকে মা মালা গাচ্ছে, ওই যে তুলসীর মালাগুলো মালা গেঁথে সবজি বানাবে। তারপরে আর আমি এই যে চাদর পাচ্ছি, যে এই চাদরটা পেতেছিলাম এর উপর দিয়েই পাতবো। তারপরে কালকে পুজো হয়ে গেলে একটু উঠিয়ে জল দিয়ে ধুয়ে দেবো, হয়ে যাবে। লঙ্কা নেব, লঙ্কা গাছে নিয়ে এইখানে কয়েকটা আছে, এই কয়েকটাই নিয়ে যাই, আর নেই, এই কটাই হলো। এই যে মাছ রান্না করছে, সবজি আর মুগ ডাল, আর কি মা বেগুন ভাজা না, বেগুন ভাজা। সবজি বাজার করবো যে ব্যাগ ব্যাগ ব্যাগে তো হবে না, অত বস্তা নিয়ে নিতে হবে ওদের থেকেই। দাঁড়াও করে দেবো। পাঁচ ফলের সামনের থেকে নিয়ে নি। বিট্টু বলছে ফ্রাইড রাইস আর পনির।
পনির হলো পনির এই যে শোনো, হাতে যায় পনিরের ফ্যাক্টরি নিয়ে আসো, পাঁচ কেজি ফাটাফাটি।
এই যে আমার দেওর সবজি বানাতে বসে পড়েছে, এই এর মধ্যে পটল আছে আর এটা এই যে আলু। হ্যাঁ, এই যে ওর পাপা ড্রেস পরে নিল, ওই যে পাঞ্জাবিটা দেখিয়েছিলাম তোমাদের, ওই পাঞ্জাবিটা পরলো। দেখি তাকাবে দেখি একটু। এই যে আমিও রেডি।
না না, আমি সেটা কইতেছি না, মানে কি এই যে এখন ধরো।
এই যে ঠাকুর চলে এসেছে। এই দেখো ওর পাপাকে কি যে বলছে, ও ঠাকুর স্নান করানোর কথা বলছে, তো আমি বললাম আগে ঠাকুরটা বসাও তারপরে স্নান করিও।
এই যে ঠাকুর চলে এসেছে, এইগুলো সব ভক্ত। এর আগেও ঠাকুর কয়েকবার নিয়েছি, পাঁচবার মতো, হ্যাঁ পাঁচবার নিয়েছি। এইটা আর একবার নিলাম, অনেক ইচ্ছা ছিল নেওয়ার। তো এই যে ফাইনালি অনেক ভালো লাগছে, আমার এত আনন্দ লাগছে, আমার কান্না চলে আসছে। আজকে একটু সাউন্ডটা প্রবলেম হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আর হ্যাঁ, এই ঠাকুরের পুজোর ব্লগটা কালকে পোস্ট করে দেবো আমি। টাটা।